আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি প্লাস মাইনাস ক্রিকেট নিউজে। চলুন দেখে নেওয়া যাক আজকের আলোচিত শিরোনামে যা থাকছে। ভারত পাকিস্তানে সুপার এইটে বাংলাদেশকে নিয়ে হইচই, বাংলাদেশকে সেমিতে দেখতে চান মোহাম্মদ হাফিজ। বাংলাদেশের সেরা পারফর্মার হিসেবে রিশাদকেই বেছে নিলেন দীনেশ কার্তিক। ভারত অস্ট্রেলিয়ার বিপক্ষে বাংলাদেশের ট্রাম্পকার্ড হতে পারেন রিশাদ তানজিম। নেপাল অধিনায়কের দিকে তেড়ে গিয়ে আচরণবিধি ভাঙায় তানজিম সাকিবকে শাস্তি দিল আইসিসি। স্ত্রীকে কটূক্তি করায় ভারতীয় ভেবে ভক্তকে মারতে গেলেন হারিস রউফ। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে না টেনে শেষ পর্যন্ত দেখুন। টি-20 বিশ্বকাপ শুরুর আগে এই বাংলাদেশকে নিয়ে খোদ সমর্থকরা বাজি ধরতে চাননি। যুক্তরাষ্ট্রের মতো দলের বিপক্ষে সিরিজ হারার পর আর আশা ভরসা থাকে কি করে? তবে বাংলাদেশ দারুণভাবে ঘুরে দাঁড়িয়েছে মূল টুর্নামেন্ট শুরুর পরই। 4 ম্যাচের 3টিতেই জয় নিয়ে তারা নাম লিখিয়েছে সুপার এইটে। গ্রুপ পর্বে যে ম্যাচটি হেরেছে দক্ষিণ আফ্রিকার কাছে, সেটিও ছিল মাত্র 4 রানের হার। এবারের টুর্নামেন্টে লড়াকু বাংলাদেশকে দেখে প্রশংসায় মেতেছেন ক্রিকেট বোদ্ধারা। পাকিস্তানের সাবেক অধিনায়ক মোহাম্মদ হাফিজ তো এবার টাইগারদের সেমিফাইনালে দেখার আশাবাদী ব্যক্ত করেছেন। পিটিভি স্পোর্টসের এক অনুষ্ঠানে হাফিজ বাংলাদেশকে নিয়ে বলেন, আমরা সবাই জানতাম তারা এটা পারবে। যদি আপনি তাদের জার্নিটা দেখেন, সবসময় তারা আন্ডার পারফর্মিং ছিল। তবে এবার যুক্তরাষ্ট্রের কাছে সিরিজ হারার পর শক্তভাবে ঘুরে দাঁড়িয়েছে। তাদের বডি ল্যাঙ্গুয়েজ এবং যে ক্যারেক্টার দেখিয়েছে একদম ঠিকঠাক। হাফিজ দক্ষিণ আফ্রিকার বিপক্ষে বাংলাদেশের লড়াকু হারেরও প্রশংসা করেছেন। জানালেন, এই বাংলাদেশকে সেমিফাইনালে দেখলে ব্যক্তিগতভাবে খুশি হবেন তিনি। পাকিস্তানের সাবেক অলরাউন্ডার বলেন, আশা করি বাংলাদেশ ভালো করবে। পাকিস্তান শ্রীলঙ্কার মতো এশিয়ান পরাশক্তি টুর্নামেন্ট থেকে ছিটকে পড়েছে। আমি ব্যক্তিগতভাবে চাইব বাংলাদেশ ভালো করুক এবং সেমিফাইনালে যাক। অন্যদিকে বাংলাদেশের সেরা পারফর্মার হিসেবে রিশাদকেই বেছে নিলেন ভারতের দীনেশ কার্তিক। গ্রুপ পর্বে 3 ম্যাচে জিতে টি-20 বিশ্বকাপের সুপার এইটে জায়গা করে নিয়েছে বাংলাদেশ। সীমিত ওভারের এই বিশ্বকাপে এটাই বাংলাদেশ দলের সেরা সাফল্য। টাইগারদের এমন পারফরমেন্সে বড় ভূমিকা আছে রিশাদ হোসেনের। 4 ম্যাচে 7 উইকেট নিয়েছেন এই লেগ স্পিনার। প্রায় প্রতি ম্যাচেই গুরুত্বপূর্ণ সময়ে দলকে ব্রেক থ্রু এনে দিয়েছেন তিনি। এর মধ্যে শ্রীলঙ্কা ও নেদারল্যান্ডসের বিপক্ষে 3টি করে উইকেট নিয়ে বাংলাদেশের জয়ের অন্যতম নায়ক তিনি।
রিশাদের এমন পারফরম্যান্স চোখে পড়েছে দীনেশ কার্তিকের। তিনি এই লেগ স্পিনারের বোলিং দেখে মুগ্ধ হয়েছেন। ডি গ্রুপের সেরা পারফর্মার হিসেবেও বাংলাদেশের এই স্পিনারকে বেছে নিয়েছেন কার্তিক। তিনি কথা বলেছেন ক্রিক বাজে গ্রুপ স্টেজ রিভিউ অনুষ্ঠানে। সেখানে রিশাদকে প্রশংসায় ভাসিয়েছেন কার্তিক। তিনি বলছেন, আমার পছন্দ একটু ভিন্ন ধরনের। আমার পছন্দ রিশাদ। সে যেভাবে বোলিং করেছে তাতে আমি মুগ্ধ। উইকেট থেকে বাইট আদায় করে রান পেয়েছে। খুব বেশি উইকেট পায়নি, তবে তাকে দুর্দান্ত প্রতিভা মনে হয়েছে। বাংলাদেশ দলে রিস্ট স্পিনার খুব বেশি দেখা যায় না। আমার মনে হয় রিশাদের মধ্যে তারা দারুণ কিছু খুঁজে পেয়েছে। বাংলাদেশ প্রথম ম্যাচে শ্রীলঙ্কাকে 2 উইকেটে হারিয়ে স্বস্তির শুরু পায়। কার্তিক মনে করেন এই ম্যাচেই বাংলাদেশের সুপার এইটের পথ সহজ করে দিয়েছে। বাংলাদেশ শ্রীলঙ্কা লড়াইকে ভারত পাকিস্তান ও ইংল্যান্ড অস্ট্রেলিয়া ম্যাচের চেয়ে কম নয় বলে দাবি কার্তিকের। তিনি বলেছেন, বাংলাদেশ শ্রীলঙ্কার ম্যাচে যে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ মনোভাব থাকে তা ইংল্যান্ড অস্ট্রেলিয়া ম্যাচ বা ভারত পাকিস্তান ম্যাচের সঙ্গে লড়াই করতে পারে। তারা নিজেদের কঠিন প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ আবহ তৈরি করেছে। এবারে বিশ্বকাপেও নিউ ইয়র্কের লো স্কোরিং ম্যাচটি শেষ পর্যন্ত গেছে। বাংলাদেশ কোনোভাবেই শ্রীলঙ্কাকে হারিয়েছে। শ্রীলঙ্কাকে হারানোর পর বাংলাদেশ জানত সুপার এইটে যাওয়ার বড় সুযোগ আছে তাদের। অপরদিকে ভারত অস্ট্রেলিয়ার বিপক্ষে বাংলাদেশের ট্রাম্প কার্ড হতে পারেন এই রিশাদ এবং তানজিম সাকিব। সুপার এইট নিশ্চিতের সুখস্মৃতি সঙ্গী করে বাংলাদেশ দল এখন অ্যান্টিগায়। শীর্ষ আটে সেখানে অস্ট্রেলিয়া ও ভারতের বিপক্ষে লড়বে টাইগাররা। গ্রুপ পর্বে ফলাফল পক্ষে এলেও নর্থ সাউন্ডের স্যার ভিভ রিচার্ডসন স্টেডিয়ামে কঠিন হবে কাজটা। এই ভেন্যুতে সেরা ক্রিকেট খেলার বিকল্প নেই টাইগারদের জন্য। সাকিব, রিয়াদ, লিটনদের অতীত অভিজ্ঞতা রয়েছে, তবে ভারত অস্ট্রেলিয়া ম্যাচে ট্রাম্প কার্ড হতে পারেন তানজিম সাকিব ও রিশাদ হোসেন। সুপার এইটে বাংলাদেশের ভবিষ্যৎ নির্ধারিত হয়ে যাবে স্যার ভিভ রিচার্ডসন স্টেডিয়ামে। প্রথম দুই ম্যাচ নর্থ সাউন্ডের ভেন্যুতে টাইগাররা খেলবে যথাক্রমে অস্ট্রেলিয়া ও ভারতের বিপক্ষে। 10,000 দর্শক ধারণ ক্ষমতা সম্পন্ন এই স্টেডিয়াম নির্মাণ করা হয়েছিল 2007 বিশ্বকাপ উপলক্ষে। এবার যেখানে গ্রুপ পর্ব ও সুপার এইট মিলিয়ে ম্যাচ অনুষ্ঠিত হবে 8টি। স্যার ভিভ রিচার্ডস স্টেডিয়াম আলোচিত এই আউটফিল্ডের কারণে। 2009-এ ইংল্যান্ড ওয়েস্ট ইন্ডিজ টেস্ট বাতিল হয়ে গিয়েছিল মাত্র 10 বল পর। যদিও এরপর আইসিসির নিষেধাজ্ঞা কাটিয়ে আগের চেয়ে অনেকটাই উন্নত অ্যান্টিগার আউটফিল্ড। এই ভেন্যুর উইকেটও এখন বেশ ভালো। পরিসংখ্যান বলছে পেসাররা বাড়তি সুবিধা পাবে। নতুন বল কিংবা পুরনো ফুলার অথবা শর্ট বল লেন্থে বল না ফেললে সাফল্য অবধারিত। পাশাপাশি বাড়তি বাউন্স থাকায় হিট the deck পদ্ধতি অবলম্বন করলে এই ম্যাচেও ট্রাম্প কার্ড হতে পারেন তানজিম সাকিব।
স্পিনারদের জন্য টার্ন পাবার সম্ভাবনা খুব কম। ফার্স্ট উইকেটে রিশাদ হোসেনের সৌভাগ্যের কারণে হতে পারে টাইগার বোলিং ইউনিটের। সম্প্রতি নামিবিয়ার বিপক্ষে অস্ট্রেলিয়ার লেগি অ্যাডাম জাম্পা একাই ঘুরিয়ে দেন ম্যাচ। তবে রিশাদ কিংবা তানজিম বাংলাদেশের হয়ে আরও একবার পারফর্ম করলেও এই ভেন্যুতে অঘটন ঘটাতে বিকল্প নেই টপ অর্ডার পারফরমেন্সের। ১৫০-র বেশি রান তাড়া করে জেতার রেকর্ড আছে। সময়ের সঙ্গে উইকেটে ব্যাট করা সহজ হয়ে যাওয়ায় টস জেতা দল আগে ফিল্ডিং করতে চাইবে। এন্টিগায় সর্বোচ্চ দলীয় সংগ্রহ ১৯০ হলেও প্রথম ইনিংসের গড় রান মাত্র ১২৩, দ্বিতীয় ইনিংসে যার নামে ১০৫-এ। অন্যদিকে নেপাল অধিনায়কের দিকে তেড়ে গিয়ে আচরণবিধি ভাঙায় তানজিম সাকিবকে শাস্তি দিয়েছে আইসিসি। আইসিসির কোড অফ কন্ডাক্ট ভঙ্গ করার অভিযোগে বাংলাদেশের তরুণ পেসার তানজিম সাকিবকে শাস্তি দিয়েছে বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা আইসিসি। শাস্তি হিসেবে তানজিম সাকিবকে গুনতে হচ্ছে জরিমানা, দেওয়া হয়েছে একটি ডিমেরিট পয়েন্টও। সাকিবের বিরুদ্ধে লেভেল 1 পর্যায়ের অপরাধের অভিযোগ এনেছে আইসিসি। এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, নেপালের বিপক্ষে ডি গ্রুপে নিজেদের শেষ ম্যাচে বাংলাদেশের এই পেসার আইসিসির কোড অফ কন্ডাক্টের 2.12 নম্বর ধারা ভেঙেছেন, যার কারণে তাকে ম্যাচ ফির 15% অর্থ জরিমানার পাশাপাশি একটি ডিমেরিট পয়েন্ট দিয়েছে আইসিসি। জাতীয় দলের হয়ে ৭টি ওয়ানডে ও ১০টি টি-20 খেলা এই ক্রিকেটার অবশ্য এবারই প্রথম কোনো ডিমেরিট পয়েন্ট পেলেন। জুনিয়র সাকিব এই শাস্তি পেয়েছেন মূলত নেপালের অধিনায়কের সাথে বাকবিতণ্ডায় জড়িয়ে। আগ্রাসী বোলিংয়ে নজর কেড়ে নেওয়া এই পেসার নেপালের অধিনায়ক রোহিত পাউদেলের দিকে তেড়ে গেলে দু চার কথায় লেগে যায় ঝগড়া। বিষয়টি ম্যাচ অফিসিয়ালরা ভালোভাবে নেননি। সাকিব তার দোষ স্বীকার করে নেওয়ায় কোনো আনুষ্ঠানিক শুনানির প্রয়োজন পড়েনি। অনফিল্ড আম্পায়ার আহসান রাজা ও স্যাম নোগাজস্কি, তৃতীয় আম্পায়ার জয়ারমন মদন গোপাল ও চতুর্থ আম্পায়ার কুমার ধর্মসেনার অভিযোগের ভিত্তিতে সাকিবের শাস্তি আরোপ করেন ম্যাচ রেফারি রিচি রিচার্ডসন। রোহিতের সাথে বাকবিতণ্ডার ঘটনায় শাস্তি পেলেও আগ্রাসী বোলিংয়ে সাকিব অবশ্য কুড়াচ্ছেন ক্রিকেট দুনিয়ার প্রশংসা। এদিকে স্ত্রীকে কটূক্তি করায় ভারতীয় ভেবে ভক্তকে মারতে গেলেন হারিস রউফ। ওয়ানডের পর টি-20 বিশ্বকাপে ভরাডুবি দেখতে হয়েছে পাকিস্তানকে, বিদায় নিতে হয়েছে গ্রুপ পর্ব থেকেই। দলের মধ্যেও চলছে কোন্দল, তুমুল সমালোচনার মধ্য দিয়ে যেতে হচ্ছে পাকিস্তানের ক্রিকেটারদের। এর মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ছে একটি ভিডিও, যেখানে দেখা যাচ্ছে পাকিস্তানের পেসার হারিস রউফ এক ভক্তের দিকে তেড়ে যাচ্ছেন, যা নিয়ে এই পেসার হচ্ছিলেন ব্যাপক সমালোচিত। তবে সেই সমালোচনার জবাবটা এবার দিয়েছেন হারিস নিজেই। জানিয়েছেন কি হয়েছিল সেদিন। ঘটনাটি বিশ্বকাপ চলাকালীন পাকিস্তান দল যখন ফ্লোরিডায় ছিল তখনকার ঘটনার দিন স্ত্রীকে নিয়ে হাঁটতে বের হয়েছিলেন হারিস রউফ। এ সময় তাদের পাশ দিয়ে যাওয়ার সময় হারিস ও তার স্ত্রীকে কটূক্তি করে এক ভক্ত।
সঙ্গত কারণে বিষয়টি হজম করতে পারেননি হারিস। ভক্তকে মারতে উদ্যত হন তিনি। এ সময় তার স্ত্রী তাকে থামানোর চেষ্টা করলেও থামেননি হারিস। পরে এই ভক্তের সঙ্গে ও আশেপাশে থাকা আরও কয়েকজন এসে হারিসকে থামান। এ সময় হারিসকে বলতে শোনা গেছে, আপনি অবশ্যই ভারতীয় হবেন। যার উত্তরে এই ভক্ত নিজেকে পাকিস্তানি দাবি করে বলেন, আমি পাকিস্তান থেকে এসেছি। এরপর অবশ্য হারিসও কিছুটা শান্ত হয়েছেন, গায়ে হাত তুলেননি ওই ভক্তের। তবে ঠিক কি ঘটেছিল ওই দিন, হারিসই বা কেন হঠাৎ এমন রেগে গিয়ে ভক্তকে মারতে গেলেন, তা নিয়ে ছিল জল্পনা। অবশেষে হারিস নিজেই সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়ে জানিয়েছেন পেছনের কারণ, যেখানে তিনি লিখেছেন, আমি সোশ্যাল মিডিয়ায় এটি না আনার সিদ্ধান্ত নিয়েছিলাম, কিন্তু এখন যেহেতু ভিডিওটি প্রকাশিত হয়েছে, কাজেই আমি মনে করি পরিস্থিতি মোকাবেলা করা প্রয়োজন। পাবলিক ফিগার হিসেবে আমরা জনসাধারণের কাছ থেকে সব ধরনের প্রতিক্রিয়া পাওয়ার জন্য প্রস্তুত। আমাদের সমর্থন বা সমালোচনা করার অধিকার তারা রাখে। তবুও যখন এটা আমার মা বাবা বা আমার পরিবারের দিকে আসে, তখন আমি সেই অনুযায়ী প্রতিক্রিয়া জানাতে দ্বিধা করব না। কেননা পেশার নির্বিশেষে আমরাও মানুষ এবং সবার পরিবারের প্রতি সম্মান প্রদর্শন করা গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, ভারত এবং অস্ট্রেলিয়ার বিপক্ষে বাংলাদেশের ট্রাম্প কার্ড হিসেবে আপনি কাকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন এবং প্রতিদিন ক্রিকেটের খবর সবার আগে পেতে প্লাস মাইনাস চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ সবাইকে।
Oh, it's gone straight up in the air. Fielder coming round and takes the catch.